আমি আমার শিক্ষকের হাতে, সহকারী প্রধান শিক্ষক জনাব মাহতাব স্যারের হাতে তুলে দিচ্ছি এবং সেই শাসনের সুরে আমাদেরকে শাসন করবে এবং সেটা আমাদের উপহার স্বরূপ আমরা সেটা পাবো বলে আমরা আশা করছি। আমরা সেই বেতটা আমি আমার স্যারের প্রাণপ্রিয় স্যারের হাতে তুলে দিচ্ছি।
আজকে বেত না, বেতের পরিবর্তে এই ফুলের তোড়া আমরা তোমাদের ফুল দিয়ে তোমাদেরকে বরণ করব। ধন্যবাদ সবাইকে। ফুলটা কি বেত মনে করবা। ধন্যবাদ।
সবাই কিন্তু আজকে বেত চায়, ফুল কিন্তু আজকে নিবে না, তারপরে ফুলের সাথে আমরা ভালোবাসা নিব বেতের বাড়ি। এখন আমি এই যে সবাই কিন্তু এই যে বেতের বাড়ি নিতে বললে রেডি, তো আমরা বলবো যে এক এক করে আসবে। এই যে বেত আছে, সবার কাছ থেকে এক এক করে নিয়ে নিবে। বেতের বাড়ি সেই দুই হাজার পাঁচে ফিরে গেল। এই যে বেত তুলে দিচ্ছে স্যারকে একটু শাসন করার জন্য, যেই শাসনের কারণে হয়তো আজকে তারা সর্বোচ্চ শিখরে পৌঁছতে পেরেছে, তারা দলবদ্ধভাবে আজকে একত্রিত হয়েছে। সত্যি আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বাসিত। দুই হাজার পাঁচ বেচের সেই সেই দুই হাজার পাঁচে ফিরে যাওয়া এবং শিক্ষকদের সেই ভালোবাসায় মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি হওয়া, সত্যি সেই সময়টুকু আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে, যেটা কেউ কখনো করতে পারেনি, সেটা সরকারি আদিয়াবাদ স্কুল এন্ড কলেজ আজকে শিখিয়ে দিয়েছে। সেইটাই হবে এই আমাদের ভালোবাসার প্রীতিবন্ধন এবং সেই ভালোবাসার একটি সেতুবন্ধন। শিক্ষকদের সেই মিলন মেলাতে আজকে আমাদের এই বন্ধুদের মিলন মেলা তৈরি হয়েছে। আমাদের আমরা খুবই উচ্ছ্বাসিত, আবেগ আপ্লুত এবং আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা আমরা খুঁজে পেয়েছি। সত্যি আমরা খুব ভাগ্যবান, আমাদের সেই শিক্ষকদেরকে আমরা খুঁজে পেয়েছি। আমরা এত সুন্দর একটি অনুষ্ঠানের সাক্ষী হতে পেরেছি। আমি জানি না সেই ভাগ্যটা কতজনের হয়েছে এবং সেই ভাগ্যটা সেই ভাগ্যটা সত্যি সেই ভাগ্যটা সত্যি কতজনের হয় আমি জানি না। এই যে সব বন্ধুরা আমাদের দুই হাজার পাঁচ সালের বেচের বন্ধুরা আজকে শিক্ষকদের সাথে একটি মিলন মেলায় পরিণত হয়েছে এবং শিক্ষকদের শিক্ষকদের এই যে বেতের বাড়ি, আহ সবাই অবশ্যই দাঁড়াবে, মঞ্চে দাঁড়াবে সবাই আমার বন্ধুরা।
এসো প্রাণের প্রাঙ্গণে মিলি প্রীতির বন্ধনে। সেশনটা ছিল বেতের বাড়ি, স্যাররা শুধু ভালোবাসা আর ফুলের বাড়ি দিচ্ছে। আলমগীর তুমিও যাও, ফুলের বাড়ি নাও। এখানে সবাই স্টেজে দাঁড়াবে। এখন একটা সম্মিলিত ছবি উঠবে, আমাদের সম্মিলিত একটা ছবি উঠবে। তারপরে সবাই স্টেজে দাঁড়াবে। এখন
মোস্তফা স্যারের কিন্তু সেই স্ট্রাইক রেট এখনো আছে, স্ট্রাইক রেট কিন্তু এখনো আছে মোস্তফা স্যার। কি সুন্দর একটা পরিবেশ।
আমার আরো স্মৃতি মনে পড়ছে, বন্ধু নাহিদ, আমরা যখন স্কুলে পড়তাম আমরা হাতে হাতে শক্তি পরীক্ষা করতাম। আজকে যখন নাহিদের সাথে আমার দেখা হলো তখন নাহিদ বলল, বন্ধু আমার তো আগের শক্তি নাই, এখন তো তুমি পাস করবা। কারণ সবসময় নাহিদ পাস করতো।
আমরা ভালো ছাড়া খারাপ করি না।
বন্ধুরা সবাই স্টেজে দাঁড়াবা, একটা সম্মিলিত ছবি হবে। তারপরে আমরা সবাই শুধু স্টুডেন্টরা আমরা সবাই মাঠে আরেকটা গ্রুপ ছবি উঠাবো। সবাই ডিসিপ্লিনের মধ্যে থেকে এখানে দাঁড়ানো হবে এবং একটা ছবি উঠানো হবে। আলমগীরকে বেতর বাড়ি দিচ্ছে। আপন তুমি মনে হয় আবার সেকেন্ড বার আসছো বেতের বাড়ি নিতে,
তার বাড়ি হবে, হ্যাঁ
দ্বিতীয়বার আসছে আপন বেতের বাড়ি নিতে। সোহাগ ভাই, গ্রুপ ছবিটা যাতে খুবই চমৎকার হয়, বুঝছেন?
ওকে, এবার ছবি ছবির জন্য।
আচ্ছা সবাই এখন আমরা ছবি তোলার জন্য দাঁড়িয়ে যাই একটু ডিসিপ্লিনের মধ্যে থেকে।
স্যার আপনারা বসে যান, আমরা আর দিত না।
দুই হাজার পাঁচ এসএসসি ব্যাচের
কিশোর ভাই এদিকে আসতে।